বছর পর এই প্রথম ঈদ উপলক্ষে শ্বশুর বাড়ি যাচ্ছি। সবার জন্য নতুন কাপড়, মিষ্টি সহ আরও কি কি যেন নিচ্ছি, নাম জানি না। বউটা বেশ পরিপাটি করে সেজে এসেছে। আমাকে বলল, তুমি রেডি হওনি যে এখনো? আমি শরীর জড়ানো পাঞ্জাবিটা দেখিয়ে বললাম, এটাই বা মন্দ কি? সে কপাল কুঁচকে তারপর কিছু একটা বলতে গিয়ে ফিরে গিয়ে আলমারি থেকে একটা পাঞ্জাবি বার করে এনে সামনে ধরে বলল, এটা পরো, এটাতে তোমাকে খুব সুন্দর লাগে। খানিকক্ষণ চুপ থাকার পর বললাম, ওইটা তো 5 বছর আগের, আর গায়েরটা তো এইবার ঈদে নিয়েছি, সদ্য মোড়ানো প্যাকেট থেকে খুলতে নামাজ পড়ে এসেছি শুধু। তাহলে ফেলে দাও এটা। আমি হাত থেকে কেড়ে নিলাম। বললাম, না না, ফেলবো কেন? এই পাঞ্জাবির সুতোয় সুতোয় আমাদের ভালোবাসা জড়িয়ে আছে। মনে আছে 5 বছর আগে ঠিক এই ঈদ উপলক্ষে পাঞ্জাবিটা দিয়েছিলে আমাকে, তাও আবার আমার শ্বশুর মশাইয়ের পকেট থেকে টাকা চুরি করে। সুমির চোখ দুটা গোল গোল বানিয়ে চেয়ে থেকে বলল, তোমার এখনো মনে আছে সেই দিন একটুর জন্য ধরা পড়া থেকে বেঁচে গিয়েছিলাম? হুম, আচ্ছা, তা ওইটাই পরছি। পাঞ্জাবি পুরনো হতে পারে, কিন্তু অনুভূতিটা আজও একই রকম। মনে হচ্ছে আজকে সুমিকে নিয়ে সবার চোখ ফাঁকি দিয়ে বাহিরে ঘুরতে যাচ্ছি সেই দিনের মতো। তবে আজকে আমাদের সাথে আর একজন যোগ হয়েছে, আমাদের মেয়ে। তিনজনে রেডি হয়ে রওনা দিলাম। মনের ভিতরে কেমন জানি ভয় লাগছে। হাজারো হলে জীবনের প্রথম শ্বশুর বাড়ি যাচ্ছি। তবে বেশি ভয় লাগছে শ্বশুর বাড়ির মানুষগুলোর সাথে প্রথমবারের মতো সম্মুখীন হব এটা ভেবে। বিশেষ করে শ্বশুরের, তিনি কি আমাকে মেনে নিবে, নাকি প্রথম দিনের মতো রেগে মেগে রুদ্রমূর্তি হয়ে বলবে, কেন এসেছ, বেরিয়ে যাও এখান থেকে। বিকেলে শ্বশুর বাড়ি গিয়ে পৌঁছালাম। বেরোনোর আগে ঠিক যতটা আতঙ্কে ছিলাম, এখনও ঠিক ততটা খুশি লাগছে। শ্বশুর বাড়িতে সবাই বাড়ির ফটকে দাঁড়িয়ে অপেক্ষা করছে আমার জন্য। সবাই যেন আমাদের আর পথ চেয়ে চাতক পাখির মতো চেয়ে দাঁড়িয়েছিল এতক্ষণ। সুমি রিকশায় থেকে নেমে ছুটে গিয়ে দাদি শাশুড়িকে জড়িয়ে ধরল। তারপর সে কি কান্না, অথচ কয়েক মিনিট আগেও আমার সাথে হেসে হেসে কথা বলছিল। হয়তো আপনি মানুষগুলা সব প্রশ্নগুলো একটু অন্যরকম হয়।
ধরতেই শরীরের মাঝে এক ভিন্ন অনুভূতি জন্ম দেয়। সবাইকে দেখলেও শ্বশুরের মশাইকে দেখতে পেলাম না। মনের মাঝে ভয়টা আরও চড়াও হয়ে উঠল। হয়তো তিনি এখনো আমাকে মন থেকে মেনে নিতে পারেনি। না পারারই কথা, তার আদরের মেয়েকে যে তার অমতে আমার ঘরে নিয়ে গিয়েছি। তবে আমার শাশুড়ি মহাখুশি, বাড়িতে বড় জামাই বলে কথা। যথেষ্ট সদরে আমাকে ভিতরে নেওয়া হলো। ছোট ছোট শ্যালকলিশের এসে ধরলো তাদেরকে। এদের সালামি দিলাম, সবাই খুব খুশি। তারপর ধরাধরি করে আমাকে একটা রুমে নিয়ে গেল। ঘরটা বেশ অগোছালো, বিছানার চাদর ধুলে জমে আছে, জিনিসপত্রের উপরে মাকড়সা ও জাল আর ধুলোর মুঠো স্তূপ। দেয়ালে গায়ে বেশ কয়েকটা আমার স্ত্রীর ছবি ঝুলছে। ছোট থেকেই শুরু করে আমার সাথে যাওয়া আগ পর্যন্ত বয়সের ছবিগুলা সব ধুলো মাখা ফ্রেম আবদ্ধ। রুমটা দেখে বুঝতে বাকি রইল না, এই ঘরে রুদ্রে রুদ্রে আমার স্ত্রীর শৈশবের স্মৃতি জড়িয়ে আছে। হাত ধরে থাকা এক শ্যালক বলে উঠল, ভাইয়া এই রুমটা সুমি আপুর। শুনে মনটা খারাপ হয়ে গেল। যে মানুষটা এক সময় গোটা একটা বাড়ির প্রাণ ছিল, আজকালের বিবর্তনে সেই মানুষের ঘরটা নিষ্প্রাণ হয়ে প্রহর গুনছে। হয়তো মানুষটা এই বাড়ি থেকে চলে যাওয়ার পর থেকে এই ঘরটা তার মতো অন্য চোখে দেখছে সবাই। এসব ভাবতে ভাবতে পিছন থেকে একজন ডেকে উঠল, বাবা এই ঘরে কি করছো? চলো ওইদিকে চলো। এই মুন্না এখানে কেন নিয়ে এসেছো? চলো বাবা ওইদিকে চলো। ভদ্রমহিলা সুমির ছোট কাকি। আমি মৃদু হেসে রুম থেকে বেরিয়ে গেলাম। তিনি আবার বলল, মন খারাপ করো না বাবা, আসলে সুমি সেই দিন ওইভাবে চলে যাওয়ার পর বাড়ির সবাই ভীষণ কষ্ট পেয়েছিল। হয়তো অন্য কেউ গেলে এতটা কষ্ট লাগতো না, কারণ সুমিকে নিয়ে সবার অনেক জল্পনা কল্পনা ছিল। বংশের বড় মেয়ে কিনা তাই। সে যাই হোক, মেয়েটা নিজের পছন্দ আছে, আর ওর চোখ মুখ দেখে ততটা বুঝেছি হয়তো আমরা নিজেরা শখানের ছেলে দেখেও বিয়ে দিলেও অতটা সুখী হতো না। কথা বলতে বলতে অন্য আর একটা রুমের সামনে গিয়ে বলল, এই রুমটা তোমাদের, তোমরা এই রুমে থাকবে।
আমি মৃদু হেসে বললাম, আপনাদের যদি কোনো আপত্তি না থাকে তাহলে আমরা ওই রুমেই থাকতে চাই, যেখানে বিয়ের আগে আপনাদের মেয়ে থাকতো। কিন্তু ওইটা তো মেলা দিন ধরে বন্ধ হয়ে পড়েছিল, ধুলো ময়লায় ভরে গিয়েছে। সমস্যা নাই, আমি আর আপনাদের মেয়ে দুজন মিলে পরিষ্কার করলেই বেশি সময় লাগবে না। ছোট কাকি আর কথা বাড়ালো না, আমাকে নিয়ে সবার সামনে গেলেন। এক এক করে সবার সাথে পরিচয় হলেও শ্বশুর মশাইয়ের সাথে এখন পর্যন্ত দেখা বা কথা বিনিময় হয়নি। হয়তো তার অভিমান এখনো শেষ হয়নি। বাবার হয়তো এমনই, সবকিছু মুখ ফুটে না বলতে বলতেই ভিতরে অভিমানের পাহাড় বানিয়ে ফেলে। এই প্রথমবার শ্বশুর বাড়ি এসেছি, খালি হাতে আসলে হয়? সবার জন্য কম বেশি কেনাকাটা করে এনেছি। এক এক করে সেগুলো সবাইকে দিলাম। সবাই বেশ খুশি। তবে শ্বশুরের জন্য আনা কাপড়টা এখনো ব্যাগের ভিতরে আছে, কেউ ধরার সাহস করেনি আর আমাকে যেতে দেয়া হয়নি। এমনকি সুমিকেও কয়েকবার বলতে সে বারণ করেছে, বলছে পরে দিতে, তাও আমি আর জোর চুরি করিনি। রাতে খাবারের সময় বাবাকে দেখতে পেলাম না, হয়তো তিনি রাত করে খান। খাবার খেয়ে আমি, সুমি আর আমাদের মেয়ে রুমে বসে আছি। কয়েক ঘন্টা ধরে দুজনে মিলে পরিষ্কার করার পর এতদিন ধরে নিষ্পাপ হয়ে পড়ে থাকা জর্জরীয় রুমটাতে আবারও যেন নতুন করে প্রাণের সঞ্চয় ঘটেছে। কি হে ছোকরা, আসবো? দোরগোড়া দাঁড়িয়ে থাকা বয়স্কার নারী কণ্ঠ শুনে তাকালাম। দু হাত দিয়ে হাট করে দরজা খুলে দাঁড়িয়ে আছি এবং এই বাড়ির বয়োজ্যেষ্ঠ প্রবীণ মানুষটা সুমির দাদি। আমি উঠতে গিয়ে তার হাতটা ধরে বললাম, আপনারা আসতে আবার অনুমতি লাগে, আসুন। নিয়ে এসে বিছানার উপরে বসিয়ে পাশে বসালাম। দাদি খানিকক্ষণ আমার দিকে তাকিয়ে বলল, তোমার থুতনির নিচের গর্তটা সুমির দাদুরও ছিল। তাহলে হয়তো দাদু আমার ভিতরে প্রবেশ করে আমার নতুন করে এই বাড়িতে ঢুকছে। কথাটা বলে তিনজন হেসে উঠলেন। দাদি আমাদের তিনজনকে একসাথে করিয়ে আমার মেয়ের মাথায় হাত রেখে বলল, হয়তো এই মানুষটা পারে বড় খোকার জমে থাকা অভিমানের পাহাড়টাকে ভাঙতে। রাতে তিনজন শুয়েছে। আসার পর থেকে সুমির সাথে তেমন কথা হয়নি।
বহুদিন পর আপন মানুষগুলোকে কাছে পেয়েছে কি না। নীরবতা ভেঙে সুমি বলল, কেমন লাগছে আমাদের বাড়িটা? আমি পাশে ফিরে তাকিয়ে বললাম, হুম, ভালোই। তোমার কি মন খারাপ? আমি মৃদু হেসে বসলাম, না, তবে ভাবছি তোমার বাবার মুখোমুখি হওয়ার সাহসটা আদৌ আমার হবে কি না। সুমি আমার হাতটা তার হাতে রেখে বলল, আমি জানি তুমি পারবে। এই কয়েক ঘন্টার ভিতরেই সবার মন জয় করে নিতে পারলে বাবার মনও জয় করে নিতে পারবে। দেখা যাক। পাশের আগে হাত ঘড়িটা টিক টিক করছে। পাশে ফিরে একটাবার ঘড়িটার দিকে সময়টা দেখে নিলাম। রাত 12টা। স্ত্রী মেয়ে দুজনেই ঘুমাচ্ছে। আমি বারবার ওই পাশ ও পাশ করছি। মনের ভিতরটা কেন জানি ছটফট করছে। হয়তো একজনের সাথে এখন পর্যন্ত দেখা বা কথা না হওয়ার ব্যাকুলতা। বিছানা ছেড়ে উঠে বসতেই দেখলাম জানালার ওই পাশে হতে একজোড়া চোখ সরে গেল। দ্রুত পায়ে রুম থেকে বেরিয়ে যেতেই দেখলাম বাবা দ্রুত পায়ে চলে যাচ্ছেন। পিছু ডাক দেওয়ার সাহস হলো না। মানুষটা হয়তো দিনের আলোতে সবার সামনে অভিমান লুকানোয় অভিমান করে গেলেও রাতের আঁধারে পেটচেন নামক অদৃশ্য শক্তি তাকে আরও আটকে রাখতে পারেনি। আজ দুদিন হতে চলল শ্বশুর শাশুড়ি এসেছে। এখন পর্যন্ত কয়েকবারের মতো শ্বশুরের মুখোমুখি হয়েছি, কিন্তু কিছু বলবার মতো সাহস হয়নি। একবার সাহস জমিয়ে কদম ভুসিতে করতে গেলে সিনেমার বাবাদের মতো তিক্ত আর ঘৃণা মিশ্রিত কয়েকটা বাণী শুনিয়ে ছেড়ে দিয়েছেন। আগামীকাল সকালে চলে যেতে হবে। অফিস থেকে 4 দিনের ছুটি পেয়েছিলাম, কালই সে পরে সুযোগ পেলাম না। মন খারাপ করে রাতে ব্যালকনিতে দাঁড়িয়ে আছি। এমন সময় কুক কুক করে কেউ একজন কাশি দিয়ে উঠল। আচমকা কাশির শব্দে শুনে খানিকটা ভয় পেয়ে গিয়েও সেই দিকে তাকালাম। দেখি বাবা দাঁড়িয়ে আছেন। তবে এখন আর তার চোখ মুখে সেই শক্ত ভাবটা আর নেই। আমার দিকে ধরে আসার পায়ে এগিয়ে এসে চোয়াল শক্ত করে বলল, শুনলাম আগামীকাল চলে যাচ্ছ। আমি থমথমে খেয়ে জবাব দিলাম, জি। 2 দিন থাকার জন্য কেন এসেছ? কিছু বুঝে ওঠার আগেই আরও কাছে এসে দাঁড়ালেন তিনি। তারপর চোখের দিকে তাকিয়ে আবার বললেন, একজন বাবার বুক থেকে তার মেয়েকে ছিনিয়ে নিয়ে শান্তি হয়নি তোমার। এত বছর পর পুরনো ক্ষতটা 2 দিনে থাকা নামে আবার বিষ ঢেলে দিতে এসেছ। একজন বাবার বুক থেকে তার মেয়েকে কেড়ে নিলে ঠিক কী পরিমাপ কষ্ট আর ঘৃণা জন্ম নেয় তুমি জানো না। জানলে জেনেও যাবে। যেই দিন তোমার যেই দিন তোমাদের মেয়ে তোমাদের না বলে চলে যাবে, মেয়েটার আগমনে আমি প্রথম বাবা হওয়ার সুখ অনুভব করেছিলাম। একবার সুমি যখন 2 বছর বয়স তখন একটা রোগ হয়েছিল। আমি আর সালাম মা দুইজন মিলে টানা একটা সপ্তাহ ছটফট করছিলাম। এই এক সপ্তাহ যেন জীবন থেকে কেউ আমার সমস্ত সুখ ছিনিয়ে নিয়েছিল। আর সেই মেয়েটা যখন কাউকে না বলে একজনের হাত ধরে চলে গেল, তখন কী পরিমাপ কষ্ট লাগে তে পারে তা অনুভব করার মতো মস্তিষ্ক তোমাদের আছে। তোমরা তো শুধু নিজেরটাই হাসিল করতে শিখেছ, তোমরা কিভাবে বুঝবে? আমি নির্বাক হয়ে সামনে দাঁড়িয়ে থাকাটা মানুষের কথাগুলো শুনে যাচ্ছি। তিনি আবার বলা শুরু করলেন, তুমি কি ভাবছো আমি তোমাদের দিকে নজর রাখিনি? বিয়ের পর থেকে আজ অবধি তোমরা কোথায় গিয়েছো, কি করছো, সব কিছুই নজর রেখেছি আমি। যে মানুষটা মেয়ের সামান্য কান ফুটো করার কান্না সয় করতে না পেরে ডাক্তারের কথা শোনাতে ছাড় দেয় না, সে আমি 4-4টা বছর তাকে ছেড়ে আছি, ভাবলে কি করে? এবার বললাম, বাবা, আমি আপনার চোখে পানি ঝরিয়ে আপনার মেয়েকে নিয়ে গেলেও কখনো আপনার মেয়ের চোখ দিয়ে এক ফোঁটা পানি ঝরতে দেয়নি। জানি, আর সেই জন্য তুমি এখনো সশরীরে দাঁড়িয়ে আছো আমার সামনে। আমাকে মাফ করে দেওয়া যায় না বাবা? আমি মানছি আমি ক্ষমার অযোগ্য, অনন্ত আমাদের মেয়েটার কথা ভেবে। আমি তো জন্মের আগে বাবাকে হারিয়েছি, আর আয়া তো জন্মের পর থেকে কখনো ওর দাদুর আদরটা পায়নি। আমি চাই না মেয়েটা নানুর আদর থেকে বঞ্চিত হোক। আমাকে একটু আগে থেকে বললে ডাকলে তুমি। উত্তর দিতে গিয়ে কয়েকটা ঢোক গিললাম, তারপর বললাম, বাবা, তাহলে কেন বললে তোমার বাবা নেই? 4-4টা বছর নিজেকে সবার থেকে, তোমাদের থেকে লুকিয়ে রাখতে রাখতে বড্ড ক্লান্ত হয়ে পড়েছি। এবার একটু স্বস্তি পেতে চাই। নানু ভাইয়ের ছোট ছোট হাত দুটো ধরে সারা বাড়ি ঘুরে বেড়াতে চাই। আমি পিঠে চাপিয়ে নানু ভাইয়ের ঘোড়া হতে চাই। কি দেবে না আমার নাতনিকে? ধরে আসা গলায় বললাম, হ্যাঁ দেব। বাবা আর বেশি কিছু বললেন না, শুধু বললেন, অফিসে ফোন করে আরও এক সপ্তাহের জন্য ছুটি বাড়িয়ে নাও। তারপর প্রস্থান দিলেন। আমি অসত্যি চোখে আকাশের দিকে তাকিয়ে মৃদু হাসলাম। তারপর মোবাইলটা বার করে বসকে মেসেজ লিখে পাঠালাম, দীর্ঘ 30 বছর পর বাবাকে কাছে পেয়েছি। এই অসীম আনন্দ আমার 4 দিনে পূরণ হবার নয়, আরও 7 দিন লাগবে। সমাপ্ত।